স্বাভাবিকভাবে এটা সম্পর্কের অবনতির চূড়ান্ত পর্যায়ে যাওয়া, যেগুলো চূড়ান্ত আর কি আছে বাংলাদেশ থেকে চূড়ান্ত, এটার মধ্য দিয়ে ভারত এটাই প্রকাশ করলো যে বাংলাদেশ আর ভারতীয় কূটনীতিকদের সন্তানদের বা কূটনীতিকদেরও থাকার মতো শান্তিপূর্ণ পরিবেশ বাংলাদেশে নাই। ভারতীয় কূটনীতিকরা যে কোনো সময় হামলার শিকার হইতে পারে, ভারতীয় কূটনীতিকদের সন্তানরা যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হইতে পারেন। সে কারণেই এই উদ্যোগটা। এখন দেখবেন যে আমাদের বাংলাদেশে হয়তো পাল্টা বলবে যে আমাদের সবকিছু মানে উইথড্র করে নিয়ে আসো। একজন একটা প্রশ্ন বারবার করে যাচ্ছে, বা মানে একজন না কয়েকজনই করছেন যে ভারতীয় কূটনীতিকরা তাদের পরিবার ভারতে নিয়ে যাচ্ছে, এটা কিসের ইঙ্গিত? সাইফুল আমিন ভাই যদি একটু বিশ্লেষণ করেন। প্রথমত হলো যে দেখেন, সব আমি তো জানি না, আপনি বলতেছেন সব যদি সব পরিবার যায়, সব পরিবার তাহলে তো অবশ্যই এটা সম্পর্কের ইঙ্গিত। আর যদি শুধুমাত্র কিনা যে রাষ্ট্রদূতের হাইকমিশনারের ফ্যামিলি বেড়াতে তো যেতে পারে, তো দুইটা দুই রকম। সবার যদি যেতে যায় তাহলে অবশ্যই এটার সাথে রাষ্ট্র জড়িত, এটার সাথে সম্পর্ক জড়িত, এর সাথে অন্য কোনো ঘটনা জড়িত, এটার সাথে সম্পর্কের অবনতির ঘটনা জড়িত। সো এখন আপনি যদি জানেন সেই ঘটনাটা যদি বলেন, তাহলে আমি ঘটনাটা কি কি ঘটনার কারণে যাচ্ছে যদি এটুকু বলেন তাহলে আমি বিশ্লেষণ করতে পারবো। কিন্তু যাওয়ার জন্য তো বিশ্লেষণ করা যাবে না। কিন্তু যে কেউ যে কোনো দেশে তার নিজের দেশে বেড়াতে যেতে পারে, ফ্যামিলি নিজের বাড়িতে বেড়াতে যাচ্ছে, সেটা তো অন্য জিনিস। কিন্তু দলে দলে সবাই চলে যাওয়া, এটা যদি ঘটনা হয় এবং কি অ্যাটলিস্ট কি কি কারণে ডিপ্লোম্যাটিক্যালি যখন ডিপ্লোম্যাটসের পরিবার পরিজন কখন কোন একটা দেশ ত্যাগ করে একসাথে, এগুলো আমি বলতে পারবো। আপনি ভারতীয় পত্রপত্রিকাতেই পাইতেন। এটা বলছে যে India calls on families of staffs at missions in Bangladesh to return ahead of 12 February polls. এটা ভারতীয় ইয়ে থেকেই বলছেন। The latest advisory came as anti-India sentiment continues to soar in Bangladesh.
আচ্ছা।
The first polls of the post-Sheikh Hasina era are scheduled for 12 February. আমি কোট করি যে India Tuesday advised dependents of its diplomats in Bangladesh to leave the country due to the security situation ahead of the 12 February elections. আমি একটু পড়ে নেই, তারপর আমি বিশ্লেষণটা করব।
জি, Please, please.
তারপরে given the security situation as a precautionary measures, we have advised the dependents of the mission post officials to return to India. The mission and all posts in Bangladesh continue to remain open and operational. Anti-India sentiment have increased in Bangladesh, especially after the death of Omok. Between 18 and 20 December, violence struck. So, হ্যাঁ, there is a communique যেটাতে এই ড্রামাটিক একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সো এই ঘটনাটা ঠিক, এটা ঘটনাটা শুধু ঠিক না, এটা ঘটনাটা ঠিক যে বাংলাদেশ থেকে চলে। তো স্বাভাবিকভাবে এটা সম্পর্কের অবনতির চূড়ান্ত পর্যায়ে যাওয়া, যেগুলো চূড়ান্ত আর কি আছে বাংলাদেশ থেকে চূড়ান্ত, এটার মধ্য দিয়ে ভারত এটাই প্রকাশ করলো যে বাংলাদেশ আর ভারতীয় কূটনীতিকদের সন্তানদের বা কূটনীতিকদেরও থাকার মতো শান্তিপূর্ণ পরিবেশ বাংলাদেশে নাই। ভারতীয় কূটনীতিকরা যে কোনো সময় হামলার শিকার হইতে পারে, ভারতীয় কূটনীতিকদের সন্তানরা যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হইতে পারেন। সে কারণেই এই উদ্যোগটা। এটা মূলত হলো বাংলাদেশের আইন দুটো কারণে এটা ঘটানো হয়। একটা হলো দুই দেশের কূটনৈতিক সম্পর্ক যদি খুবই অবনতি ঘটে তখন কিন্তু এই ধরনের উইথড্রয়াল হয়। এখন দেখবেন যে আমাদের বাংলাদেশে হয়তো পাল্টা বলবে যে আমাদের সবকিছু মানে উইথড্র করে নিয়ে আসো। তো সে এইটা বাংলাদেশ বলবে, এটা পাল্টাপাল্টি হতে পারে। আরেকটা হলো যে এটার সুদূর প্রসারী একটা ইয়ে হলো যে সম্পর্কটা এমন পর্যায়ে গেছে যেটার উন্নতির ইয়ে নাই, মানে আসলে আর কোনো আলোর পথ দেখা যাচ্ছে না, এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে গেছে। সো এটা বলতে পারেন যে it is the highest, মনে করতে পারেন যে উইথড্র করে নেওয়াটা হলো সবচেয়ে হাইয়েস্ট। যখন কূটনীতিকদের উইথড্র করে নেওয়া হয় তখন এই জিনিসটা বাংলাদেশের জন্য অত্যন্ত অত্যন্ত অত্যন্ত, আমি বলতে পারি যে বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক সম্পর্কের বিপর্যয়ের মতো বলতে পারেন। এবং এখন মানে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে কূটনৈতিকভাবে বাংলাদেশ এবং ভারত যে একটা আলাপ আলোচনার মধ্যে যে সমঝোতা করা, আলাপ আলোচনার মধ্যে সবকিছু ঠিক করা, এই জায়গা থেকে বাংলাদেশ ইন্ডিয়া সরে গেল। ইন্ডিয়া বাংলাদেশের জন্য দরজা বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে, যে তোমাদের সাথে আমার সম্পর্ক না থাকলেও চলবে, এরকম একটা ইয়ের দিকে চলে যাচ্ছে। সো এটা খুবই, এটা অ্যানালাইসিসটা যদি আমি যদি এটা নিয়ে একটু পড়াশোনাটা করতে পারতাম তাহলে আমি আরো ডিটেল বলতে পারবো। তবে আপাতত দৃষ্টি মনে হচ্ছে যে এটা বাংলাদেশ ভারতের সম্পর্কের, কূটনৈতিক সম্পর্কের চূড়ান্ত বিপর্যয়ের মুখে, এবং এই ভারত তার নাগরিকদের বাংলাদেশে আর নিরাপদ ফিল করে না, যেরকম বাংলাদেশ নিরাপদ ফিল করতেছে না ভারতে বাংলাদেশের টিমকে পাঠানোর জন্য। সো এখন বাংলাদেশের কিভাবে রিয়াক্ট করে বা বাংলাদেশ কিভাবে এটাকে করে, এটা দেখার বিষয়।
এটার প্রভাব তো তাহলে বাণিজ্য পড়বে,
সবকিছুতেই পড়বে।
ওভারঅল সবকিছুতেই পড়বে। ভারতীয় নাগরিকরাও তো আছেন এখানে, চাকরি টাকরি করেন যারা, বিভিন্ন ফার্মে প্রতিষ্ঠানে চাকরি করেন, যে কূটনীতিকরা উঠে গেলে তাদের তো নিরাপত্তারও একটা ব্যাপার থাকে, তাদের কোনো সমস্যা হলে তো তারা তাদের হাই কমিশনে গিয়ে যোগাযোগ করতেন, সহযোগিতা নিতেন। এই ক্ষেত্রে তো তারা এই সুবিধা থেকে বঞ্চিত, ইয়ে থেকে বঞ্চিত হবেন কিনা?
কারা?
ভারতীয় যারা নাগরিক এখানে চাকরি করেন যারা, তাদেরকে তো আর উইথড্র করে নাই, তাদেরকে তো আর উইথড্র করে নাই। উইথড্র করলো ভারতীয় হাই কমিশনে কর্মরত কর্মকর্তা,
তাতে তাতে ভারতীয় হাই কমিশনের অপারেশন তো বন্ধ হয়ে যাচ্ছে না।
আচ্ছা, অপারেশন বন্ধ হচ্ছে না, কর্মকর্তাদের উইথড্র করা হলো, অপারেশন সরি, পরিবারকে উইথড্র করা হলো, সরি, পরিবারকে উইথড্র করা হলো।
না না, কর্মকর্তাদের উদ্যোগ না বিপুল, আপনি পরিবারকে, পরিবার কর্মকর্তারা এখনো আছেন, তারা কাজ করবেন, তারা অবশ্যই কনসুলার সার্ভিস থাকবে, অবশ্যই সবকিছু থাকবে, সবই থাকবে।
আচ্ছা,
শুধু তারা তাদের নিরাপত্তার স্বার্থে তাদের পরিবারকে, মানে তার কিনকে দেশে পাঠিয়ে দেওয়া হলো আর কি।
হুম,
যে ভারত এখন মানে তার নাগরিকদের, তার কূটনীতিকদের পরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বলে এটা সরিয়ে নিয়েছে। তাই বলে ভারতীয় নাগরিকদের নিয়ে এখন পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন নাই। ভারতীয় নাগরিকরা সব কনসুলার সার্ভিসে পাবেন, কারণ এখানে সব কর্মকর্তা এখন পর্যন্ত আছেন। তবে এই ধরনের পরিণতি আস্তে আস্তে দেখবেন যে এইরকমই হয়। ভারত এক পর্যায়ে বলবে আমার কূটনীতিকে এত পার্সেন্ট সরাইলাম, অমুক করবে, এসব খেলা চলতে থাকবে। যদি খুবই খারাপ পর্যায়ে হয় তখন ভারত বলবে, যেটা ধরেন ইরানে বিক্ষোভের সময় ভারতও বলছিল যে আমাদের নাগরিকদেরকে সরে আসার জন্য, এরকম।
হুম,
এটা বাংলাদেশের এই সিচুয়েশন এখনো যায়নি।
একদম। এই মুহূর্তে ওই বিক্ষোভ তো আর হচ্ছে না, মাঝে মধ্যেই ভারতীয় হাই কমিশনের বিরুদ্ধে স্লোগান হচ্ছে বা মিছিল মিটিং হচ্ছে, এই কারণেই হয়তো তাদের উদ্বেগ উৎকণ্ঠা থেকে তারা সরিয়ে নিয়েছেন। এইটা ধারণা, এইটাই তো, তাই তো রিপোর্টের ইয়ে তো তাই, বাংলাদেশে ভারত বিরোধী ইয়েটা মনোভাব, ভারত বিরোধী মনোভাবের কারণে বাংলাদেশে, তাই তো?